8 টাকা কেজি ভুট্টা দেখে ভিডিওটা প্লে করছেন, ঠিক না? আপনারা সবাই ধোকাগুলা এই কারণেই খান। আপনি 8 টাকা কেজি ভুট্টার সাইলেজ পাওয়ার জন্য সাইলেজ অর্ডার করেন অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে, তাই না? আর সেটার জন্য টাকা অ্যাডভান্স করেন, পরবর্তীতে সে আর ফোন ধরে না। কেন করেন ভাই? যখন মার্কেটে সাইলেজের দাম 12 টাকা, আরেকজন ব্যক্তি যখন 8 টাকায় সেল করে, আপনার সাবকনসিয়াস কি আপনাকে এই কমান্ডটা করে না যে এক গাড়িতে যদি 14 টন সাইলেজ থাকে আর একজন যদি 8 টাকা সেল করে, আরেকজন যদি 12 টাকা সেল করে, তাহলে প্রতি কেজিতে 4 টাকা পার্থক্য, মানে এক গাড়িতে প্রায় 60,000 টাকা, 56,000 টাকা পার্থক্য। ওই লোক কি এক গাড়ি সাইলেজ সেল করে কি 60,000 টাকা লাভ করে? এত ধনী হয়ে যাবে সেই লোক? কখনোই না। কোয়ালিটির একটা ব্যাপার থাকে। এখানে আজকে এই ভুট্টার সাইলেজ নিয়ে বাংলাদেশের মধ্যে যত তর্ক বিতর্ক যত কিছুই হচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র যারা উৎপাদন করে শুধুমাত্র তারা একা দায়ী না, এখানে যারা ভোক্তা আছে তাদেরও এখানে কিছু দায়ভার নিতে হবে। যেমন একটু খেয়াল করে দেখেন, একটা সময় এই সাইলেজটা আমরা উৎপাদন করতাম কি কাটিং সাইলেজ। কাটিং সাইলেজে এই ভুট্টাগুলো গোল গোল কাটিং হয়ে থাকতো, মানে এটা 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমরা সাইলেজটা তৈরি করতাম। সেখানে কিন্তু কাস্টমার সাইলেজের বস্তা খুলে দেখতে পারতো যে ভুট্টা আসলে কি পরিমাণ আছে। এরপরে কাস্টমার ডিমান্ড তৈরি হইলো যে না, আমার জিরো সাইজ কাটিং লাগবে, মানে হচ্ছে একবারে এটাকে কি বলে দেখেন, যে একবারে আমার জিরো সাইজটা লাগবে ভুসির মতো, ঠিক আছে? তো ভুসির মতো যখন সাইলেজটা হয় তখন কিন্তু এই ভুট্টাটা মিশে যায় সুজির মতো পরদে পরদে। কিন্তু সাইলেজের প্রপার নিয়ম এটাই, ভুট্টা একবার মিশে যেতে হবে, কিন্তু এই কারণে আপনি আর ভুট্টা খুঁজে পান না সাইলেজের মধ্যে, ঠিক আছে? সেজন্যই আপনার এই ছোট্ট গ্যাপ, মানে এই আপনার এই জিরো সাইজ পাওয়ার জন্য উৎপাদনকারী যখন তৈরি করে, সেই ব্যক্তি অনেকেই অসৎ ব্যবসায়ী যারা যে কাজটা করে সেটা হচ্ছে এই ক্ষেতের ভুট্টাগুলো প্রথমেই অর্ধেক বিক্রি করে দেয়, অনেকে 3 ভাগের 2 ভাগে বিক্রি করে দেয়, ঠিক আছে? সামান্য কিছু ভুট্টা দিয়ে তখন সে সাইলেজ উৎপাদন করে। সেজন্যই একজন উৎপাদনকারীর সাথে আরেকজন উৎপাদনকারীর দামে 1 টাকা ডিফারেন্স হয়ে থাকে। অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই একটা টাকা দাম কম রাখেন। ভাই 1 টাকা দাম কম রাখা মানে হচ্ছে কেজিতে আপনার জন্য মাত্র 1 টাকা কম, কিন্তু গাড়িতে কিন্তু 14,000 টাকা দাম কম। আপনার কাছে কি মনে হয় এক গাড়িতে 14,000 টাকা লাভ করে একজন মানে ব্যবসায়ী যখন সাইলেজ সেল করে, একজন সাইলেজ ব্যবসায়ীর কাছে এক গাড়িতে 5 থেকে 7 হাজার টাকা প্রফিট এনাফ। আপনাদেরকে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমরা যে একটা কথা বলে থাকি যে আপনি যদি ভুট্টার সাইলেজ গরুকে খাওয়ান তাহলে আপনার খামারের খরচ কমবে। কেন বলি? তার কারণ হচ্ছে এই সাইলেজটার সাথে পর্যাপ্ত যদি ভুট্টা থাকে তাহলে দানাদার খাবারের, মানে এই ভুট্টা তো দানাদার খাবার, এই ভুট্টা থাকার কারণে দানাদারের খরচটা আপনার কমে আসবে। আপনি যদি প্রতি 1 কেজি করে যদি গরুকে ভুট্টা খাওয়ান, মানে সাইলেজ খাওয়ান, প্রতি 1 কেজি সাইলেজের জন্য আপনি মোটামুটি 200 গ্রাম করে দানাদার খাবার কমাই দিতে পারবেন। মানে 5 কেজি সাইলেজ খাওয়াইলে 1 কেজি দানাদার খাবার আপনি গরুকে কমাই দিতে পারবেন, 4 কেজি সাইলেজ খাওয়াইলে 1 কেজি দানাদার খাবার আপনি গরুকে কমাই দিতে পারবেন। এরপরেও গরুর মাংস এবং দুধ দুইটারই উৎপাদন বাড়বে। এখন এই ভুট্টাই যদি কম থাকে আপনার সাইলেজের মধ্যে, তাহলে আপনি দানাদার খাবার কমাবেন কিভাবে? ভাই সস্তা খুঁজতে যায়েন না।
সস্তা খুঁজতে গেলেই আপনি কোয়ালিটিফুল প্রোডাক্টটা পাবেন না। তো যাই হোক দর্শক, অনেকেই বলে বস্তার সাইলেজ ভালো, অনেকেই বলে পিট সাইলেজ ভালো, আবার অনেকেই বলে কম দামিটা বেশি দরকার, অনেকে বলে বেশি দামিটাই ভালো। তো সব ধরনের সাইলেজ নিয়েই এবার আমরা কালেকশন তৈরি করছি। আপনার যদি পিট সাইলেজ দরকার হয় অর্ডার করবেন, পিট সাইলেজ পাঠাবো। আপনার যদি বস্তায় সাইলেজ দরকার হয় অর্ডার করবেন, বস্তায় সাইলেজ পাঠাবো। আপনার যদি কম দামি সাইলেজ দরকার হয় মাত্র 10.5 টাকায় সারা বাংলাদেশে সাইলেজ ডেলিভারি দিব। আপনার যদি ভালো সাইলেজটা দরকার হয় অবশ্যই আপনাকে 11.5 টাকাতেই অর্ডার করতে হবে এবং 11.5 টাকাতেই সারা বাংলাদেশ ডেলিভারি দিব। এটা শুধুমাত্র আগামী, এখন কি মাস চলতেছে, এখন চলতেছে হচ্ছে জানুয়ারি মাস, এটা শুধুমাত্র জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত। 20 তারিখের পরে দাম আবার কমবে। ফেব্রুয়ারির মধ্যে আমরা আশা করতেছি হয়তো 10 টাকার মধ্যে ভালো কোয়ালিটির সাইলেজটাই চলে আসবে ইনশাল্লাহ। ডায়লগ একটা পাইছেন, খালি ঘাস কাইটা বস্তা বইরা পাঠাই দেয়, ফার্মেন্টেশন নাই। ওরে ভাই, কাস্টমার যদি ফার্মেন্টেশনের টাকা দেয়, আমার তো ফার্মেন্টেশন করে দিতে সমস্যা নাই, আপনি টাকা দেন ফার্মেন্টেশন করে দিই। আসুন তো দেখি কত বড় বড় পণ্ডিত আছেন। এই কোয়ালিটির সাইলেজ, এই কালারের সাইলেজ কত বছর আগে দেখছিলেন? হ্যাঁ, বা জীবনে দেখছেন কিনা বলেন। হ্যাঁ, এই হলো প্রপার ফার্মেন্টেশন। এই যে গোল্ডেন কালার উপরে চলে আসবে, এই দেখেন ভিতরে হালকা ব্রাউনিশ কালার চলে আসবে। আর ভুট্টা জীবনে কয়বার দেখছেন এরকম মাল? তর্ক তো বহুত করতে পারেন, আমি তর্ক বিতর্কের মধ্যে নাই, কাদা ছুড়াছুড়ি পছন্দ করি না, কারণ নামও নিলাম না, কোনো কিছু বলবো না, সবার হিস্ট্রি আমার কাছে আছে, উল্টাপাল্টা পিছনে লাগবেন না ভাই। ফার্মেন্টেশন মাল কেন দিতে পারবো না? আমি এখানে স্টক করে রাখলেই তো হয়, তাই না? আমি 21 দিন পর আপনার দিতে পারবো, কিন্তু 21 দিন যে আমি টাকাটা ফালে রাখবো আমার এই জায়গায়, আমার যে একটা ওয়্যার হাউস লাগবে এটার জন্য, আমার যে সিকিউরিটি গার্ড রাখতে হবে এটার জন্য, আমার যে ম্যানেজার রাখতে হবে এটার জন্য, সেই টাকাটা তো আপনাকে দিতে হবে। কারণ আপনি তো সেই টাকা দিচ্ছেন না। আমি তো এই শুধুমাত্র ভুট্টার কোয়ালিটি মেনটেন করতে যাই আমার 1 টাকা কেজিতে বেশি, সেজন্য আপনি হিমশিম খাই যেতেছেন, আপনি অর্ডার দিতে ভয় পেতেছেন, আপনি সস্তা খুঁজতেছেন। ফার্মেন্টেশন দিতে গেলে তো আপনার আরও 50 পয়সা বেড়ে যাবে রেট, তখন আপনি কি করবেন? আপনি টাকা দেন, আমি আপনাকে দিব, আপনি 12 টাকা করে রেট দিবেন, সারা বাংলাদেশে আমি আপনাকে এই ফার্মেন্টেশন ভুট্টা পৌঁছাই দিব। জাস্ট কালার দেখেন, ভুট্টার কোয়ালিটি দেখেন। আর যারা উৎপাদন করেন তাদেরকে আমি বলবো ভাই, একজনের পিছনে একজনের লাগে লাভ নাই তো ভাই, কেন একজনের পিছনে একজনের লাগেন? মার্কেটটা অনেক বড়, প্রায় 2 লাখ মেট্রিক টন সাইলেজের চাহিদা আমাদের সারা বাংলাদেশে। আমরা যতজন উৎপাদনকারী আছি, যত বড় বড় উৎপাদনকারী আছি, ট্রেডার আছি, যত এজেন্সি আছি, যারাই থাকি না কেন, আমরা আসলে 40% সাইলেজের যোগান দিতে পারি না। 60% মার্কেট এখন পর্যন্ত ফাঁকা পড়ে আছে। সুতরাং কারো পিছে কারো লাভ নাই, আর কারো পিছনে কেউ উস্তাদি করতে যায় না, বেশি উস্তাদি করে লাভ নাই। কার কি অবস্থা, কে কোন জায়গায় মাল বানান, কি মাল বানান, কার মাল কিভাবে তৈরি হয়, সব ডকুমেন্টারি আমার কাছে আছে। শুধুমাত্র আজিম মেহেদি কারো পিছে লাগে না ভাই, পিছে লাগতে যায়েন না, দরকার নাই। পিছে লাগলে শুধু গন্ধ বেরোবে। এই জন্য এই একজনের কাদা একজনের গায়ের মধ্যে ছিটাতে ছিটাতে ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করে দিয়েন না। আজকে ইন্ডাস্ট্রি কিন্তু ধ্বংসের পথে চলে আসছে, তার কারণটা খেয়াল করতে পারছেন? শুধুমাত্র এই দুর্নীতির কারণে। আপনি এই ভুট্টার মোচা আলাদা করে কেন বিক্রি করতে হবে ভাই? আলহামদুলিল্লাহ ব্যবসাটা তো ভালো, ব্যবসাটার মধ্যে প্রফিট আছে, কোনো লস নাই, তাহলে কেন আপনারা আলাদাভাবে ভুট্টার মোচা বিক্রি করতে হবে? আর যারা আলাদাভাবে ভুট্টার মোচা বিক্রি করেন তারা বেশি না, সামান্য একটু চিটাগুড় ছিটাই দিবেন সাইলেজের মধ্যে, তাহলে অন্তত পক্ষে সাইলেজটা ফার্মেন্টেশন হবে। কারণ এটার মধ্যে যদি সুগার না থাকে এটা কিন্তু ফার্মেন্টেশন হবে না, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, সাইলেজ কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ব্যবসা একদিন দুদিনের নাই। ইনশাল্লাহ khudro khamari সবসময় আপনাদের সাথে থাকবে, বেস্ট প্রোডাক্টটাই আপনাদের সাথে নিয়ে থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।